ডিসেম্বরের মধ্যে ইলেকশন হলে ভালো হয় এবং আমরা এখানে বলেছি এবং ওনারা বলেছেন যে এরকম আমাদের কথাবার্তার মধ্যে কিছু অস্পষ্টতা থাকে কেউ কেউ আমাদের সরকারের কোনো কোনো উপদেষ্টা অন্য রকম কথা বলেন আমরা এটা ক্যাটাগরিক্যালি বলেছি যে যেটাই বলুক না কেন আমাদের প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে যাওয়া ভাষণে বারবার যেটা রিপিট করেছেন সেটাই দলের অবস্থান সেখান থেকে অন্য কেউ যদি বেফাস কথা বা অন্যরকম নিজস্ব বিবেচনা কথা বলেন সেটাতে তারা যেন বিভ্রান্ত না হন আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস উনি প্রথম থেকেই বলেছেন ডিসেম্বর থেকে জুন আজকে আলোচনায় আমরা কয়েকটা বিষয় স্পষ্ট করেছি সেটা আপনাদের বলি একটা হচ্ছে ডিসেম্বর থেকে জুন মানে যে আমরা ইচ্ছা করে দেরি করে করে মে বা জুন মাসে শুরু করবো সেটা না ডিসেম্বর ডিসেম্বর থেকে থেকে জুন মানে হচ্ছে মধ্যে জুনের যত তাড়াতাড়ি সম্ভব যদি আমরা ডিসেম্বরে সম্ভব হয় ডিসেম্বরই না হলে জানুয়ারিতে এভাবে বুঝিয়েছি যে ডিসেম্বর থেকে জুন মানে যে আমরা ইচ্ছা করে একটু মানে একটু বেশি ক্ষমতা ভোগ করার জন্য বা এমনি অকারণে আমরা এক মাস দুই মাস বেশি ক্ষমতা থাকলাম মোটেও সেটা না ডিসেম্বরের থেকে জুনের মধ্যে যত তাড়াতাড়ি সম্ভব এখন ওনারা একটু জানতে চেয়েছে যে সংস্কার চুরি হয়ে যায় এত দেরি করার কি আছে আমরা ব্যাখ্যা করে বুঝিয়েছি জুলাই চাটার প্রণীত হলেও যে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নীতিগত ব্যবস্থা সেগুলি গ্রহণ করতে মাঝে মাঝে সময় লাগে যেমন একটা এক্সাম্পল দিয়ে বলেছি যে ডিজিটাল সুরক্ষা আইন এটা আমরা তেইশ বার ড্রাফট করেছি বিভিন্ন অংশজনের মতামত নেওয়ার জন্য এবং বেশ কয়েক মাস সময় লেগেছে সেই আমরা বলছি আমরা তো পিন পয়েন্ট করতে পারবো না জুলাই চারটার পরিণত হওয়ার পর কইন আইনটা কতদিনে হয়ে যাবে কারণ আমরা তো অনুশীলনের সাথে কথা বলবো ব্রড কনসালটেশন করব করবো একটা বিষয় আমরা বলেছি যে আমাদের তো একটা জনগণের তো একটা আকাঙ্ক্ষা আছে যেটা আমরা বিচার করে যাই আজকে বাংলাদেশে এত হাজার মানে বেশি হাজারের বেশি তরুণ জীবন দিয়েছে আর প্রায় পঞ্চাশ ষাট হাজার মানুষ আপনার শারীরিকভাবে পারমানেন্টলি ক্ষতিগ্রস্ত হয়েছে চোখ হারিয়েছে তাদের যে বিচারের যে দাবি এটা তো এই গণ অভ্যুত্থানের অন্যতম প্রধান আকাঙ্ক্ষা আছে তা আমরা যদি কোনো বিচার না করে যাই কোনো বিচার না করে আমরা যদি ইলেকশন দিই আমরা মানুষের কাছে নিজের কাছে জবাব দেব কীভাবে ফলে শুধু ইলেকশনটা সংস্কার নির্বাচন ইলেকশনের ব্যাপারটা সংস্কার বিচার এবং আমাদের সরকারের গৃহীত কিছু পদক্ষেপ উপর নির্ভর করে এই জন্যই ডিসেম্বর থেকে জুন লাইনটা বলা হয় কিন্তু আমরা ক্যাটাগরিক্যালি বলেছি এটা কোনোভাবেই জুনের বেশি যাবে না যে যে কথাই বলুক না কেন এটা প্রধান উপদেষ্টার অঙ্গীকার পুরা জাতির প্রতি রিপিটেডলি উনি বলেছেন কোনো অবস্থাতেই জুন অতিক্রম করা হবে না নাম্বার ওয়ান নাম্বার টু হচ্ছে ডিসেম্বর থেকে জুন মানে হচ্ছে ডিসেম্বর থেকেই জুন বাট এর মধ্যে যত তাড়াতাড়ি সম্ভব অযথা কালক্ষেপণের বিন্দু মাত্র চেষ্টা আমাদের মধ্যে থাকবে না নাম্বার থ্রি হচ্ছে যতটা সম্ভব সংস্কার আমরা করে যেতে চাই এই হচ্ছে আমাদের বক্তব্য এরপর যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে বলতে পারেন আমরা প্লিজ আপনি বিএনপির মহাসচিব এটা বলার অবশ্যই অধিকার আছে একটা আলোচনার থেকে একজন একভাবে পার্সিভ করে আরেকজন আরেকভাবে পার্সিভ করে আমার কাছে ওনাদেরকে দেখে হ্যাপি লেগেছে যখন আমাদের ডায়লগটা শেষ হয়েছে মনে হয়েছে ওনাদের যে প্রশ্ন ছিল এগুলো অনেক কিছু উত্তর আপনারা পেয়েছেন আমার কাছে এটা মনে হয়েছে ফকলু ভাইয়ের কাছে অন্যরকম মনে হতে পারে কি প্লিজ এটা এটা উত্তর দেওয়া হয়েছে এটা এটা উত্তর দেওয়া হয়েছে উত্তর দেওয়া হয়েছে ওনারা এই সমস্ত আশঙ্কার কথা বলেছেন আমরা আমাদের মতো বলেছি যে সমস্ত আশঙ্কার কোনো রকম কারণ নাই এইসব ব্যাপারে আমরা সচেতন আছি আমরা অত্যন্ত রেসপেক্টফুলি ওনাদের মতামত আমরা বিবেচনায় নিয়েছি আমরা এই ব্যাপারে আরো সচেতন থাকবো আপনাদের সাংবাদিক সম্মেলনে বলেছে আমি তো বললাম এখানে আমরা বলেছি শেখ হাসিনার বিচারে রকম বিলম্ব হচ্ছে না আপনারা একটা জিনিস খেয়াল করে দেখবেন শেখ হাসিনা সরকার যখন জামাত ইসলামদের লিডারদের একটা খুবই প্রশ্নবিদ্ধ বিচার করেছিলেন এবং ওই বিচারে টাইম লেগেছে আড়াই বছর একটা দেখতে হবে আমরা যেই ভয়াবহ এবং ব্যাপক অপরাধ ঘটেছে এটার উপযুক্ত সাক্ষ্য প্রমাণ সংগ্রহের জন্য আমাদের প্রসিকিউশন এবং তদন্তকারী টিম আপনারা একটু গিয়ে ওখানে খবর নিয়ে দেখেন ওনারা কি পরিমাণ পরিশ্রম করেন এবং আমাদের পক্ষ থেকে সরকারের পক্ষ থেকে যা চাওয়া হয় যেই দিন চাওয়া হয় গাড়ি লাগবে তারপর ডিভাইস লাগবে তদন্তকারী বেশি লাগবে প্রসিকিউশন টিম বেশি লাগবে যা চাওয়া হয় আমরা সর্বোচ্চ প্রায়োরিটি দিয়ে ওনাদেরকে হেল্প করি এবং আপনাদের মনে রাখতে হবে আমাদের এই ট্রাইব্যুনালটা কিন্তু সরকার আসার সাথে সাথে গঠিত হয় না আমাদের বিল্ডিংও ছিল না নতুন বিচারক নিয়োগ করতে হয়েছে প্রসিকিউটর নিয়োগ করতে হয়েছে ওনারা অভিযোগ করেছেন যখন আমরা যখন যুক্তিগুলা দিয়েছি তখন ওনারা আর কোনো কথা বলে নাই তো আমরা ধরে নিয়েছি আমাদের কথাটা ওনারা বুঝতে পেরেছে আমার এটা নিয়ে তো রোড ম্যাপটা ঘোষণা করতে কতদিন টাইম লাগতে পারে এটা তো আলোচনা হয়নি এটা আমাদের প্রধান উপদেষ্টা সিদ্ধান্ত নেবেন তবে আপনারা একটা জিনিস জানেন যে নির্বাচনের মানে এমনি আপনি যদি শিডিউল বা আগের নির্বাচনের যদি প্যাটার্ন দেখেন তাহলে আপনার শিডিউল ঘোষণা করার পর মোটামুটি সিক্সটি ডেজ দিলেই হয় তো সেই হিসাবে যখন আমরা নির্বাচন করবো ট্রাইব্যুনালের সংখ্যা ওনারা বাড়াতে বলেছেন ট্রাইব্যুনাল বাড়ানোর প্রক্রিয়া আমরা কমপক্ষে এক মাস আগে থেকে শুরু করেছি আমাদের তো উপযুক্ত বিচারপতি নিয়োগ করতে হবে আমাদের লজিস্টিক্স ঠিক করতে হবে আমাদের এটা খুব দ্রুত হয়ে যাবে এক থেকে দুই সপ্তাহের মধ্যে হয়ে যাবে আগে ঘোষণা দেখ তারপর দেখব আপনি কোনো দূরত্ব তৈরি হয় নাই আপনি আমার প্রশ্ন আমি দিলাম তো আপনার কাছে মনে উনি ফখরুল ভাই এসে বলেছেন ওনার সন্তুষ্ট না আমরা আলোচনার শেষ প্রান্তে আলোচনাকালে আমাদের কাছে মনে হয়েছে আমাদের অনেক ব্যাপারে ব্যাখ্যা ওনারা বুঝতে পেরেছেন আমাদের কাছে মনে হয়েছে ওনারা সন্তুষ্ট আর একটা কোশ্চেন নিব লাস্ট কোশ্চেন প্লিজ না এটা তো প্রক্রিয়া তো হচ্ছে